Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো এই যে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো আমি নুন হলুদ মেখে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এটা কি মাছ জানো? এটা হলো তেলাপিয়া মাছ। এটা তেলাপিয়া মাছ, আবার কেউ কেউ কি কি হয়তো এই মাছের অনেক নাম আছে, কেউ বলে লাইলেন টিকা, কেউ বলে জাপানি কই, ঠিক আছে? আমি বললাম এখন তেলাপিয়া মাছ, তোমরা যেটা বলো বলো, ঠিক আছে? আমি হলো এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি, আর একদিক হচ্ছে ভাজা। আমি না এটা একটু কড়া করে ভাজবো, কারণ এই মাছের না একটা গন্ধ থাকে, এই গন্ধটার জন্য আর কি আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি কড়া করে ভেজে নিয়েছি। দেখো, যদিও আমি সর্ষে দিয়ে করব, তবুও আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। সিমটা কমিয়ে দিলাম, মাছগুলো তুলে নিচ্ছি। দেখো মাছগুলো সব তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমি অল্প কালো জিরে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প টমেটো কুচি। আমি অল্প করে দিচ্ছি, কারণ আমার তো মাছ কম, সেই জন্য। আমার তো মাত্র 4টে মাছের করছি তো, সেই জন্য। দেখো বন্ধুরা, এবার আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দেখো এই যে সর্ষে বেটে নিয়েছি, এই সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। দেখো বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। তেলটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি বেশি ভাজবো না, কারণ সর্ষেতে বেশি ভাজলে ভালো লাগে না, সেই জন্য সর্ষেটা আমি বেশি ভাজবো না। এখন আমি অল্প হলুদ দিয়ে দিলাম। আর কালারের জন্য আমি অল্প লঙ্কা দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো কষিয়ে নিচ্ছি একটু, আমি বেশি কষাবো না, মোটামুটি এইরকমই হবে। এখন আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি।
দেখো আর জল দেব না, কারণ আমার মাছ তো কম, সেই জন্য। এখন আমি ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে তো, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি কি করব, এই মাছগুলো হতে থাক, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাপে ভাপে একটু হোক। আমি জল কম দিয়েছি তো, আর স্টিমটা কমিয়ে দিলাম। একটু আস্তে আস্তে এটা হোক, তারপরে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো হয়ে গেছে মোটামুটি। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি না কাঁচা লঙ্কাটা একটু পরে দিলাম কেন, আমি যখন সর্ষে বেটেছিলাম না, কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম 4টে। হ্যাঁ, এবার ঝাল হয়ে যাবে যে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু পরে দিলাম, ঠিক আছে। এবার কাঁচা লঙ্কাটা দিলাম তো, একটু আমি আবার ঢেকে দেব। আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একটু আমি হতে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি। দেখো এটা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, দেখো সুন্দর হয়েছে, এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এখানে কাঁচা তেল অ্যাড করব, ঠিক আছে। অ্যাড করলাম, করে এবার আমি এটাকে ঢেকে দিলাম, ঢেকে গ্যাসটা অফ করে দিলাম। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছটা সর্ষে দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, ভালো থেকো। বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে?